হয়েছে দাদা?
ও ঘুমের ঘরে কুয়াশাতে দেখতে পাইনি, এই কারণে এভাবে হয়েছে।
আজকে প্রচন্ড কুয়াশা পড়েছে, গাড়ির স্পিড ছিল
হ্যাঁ, এটা স্পিড বলতে কুড়ি ছিল।
দ্রুত না, কুয়াশার অন্ধকারে ঘুমিয়ে গেছিলেন যে নিয়ন্ত্রণ হারিয়ে
না, দ্রুত না, ঘুমিয়ে যায়নি, কুয়াশাতে দেখতে পাইনি, এবার ঢুকে দিয়েছে। তবে
কোনো হতাহতের
না না,
হতাহত
এই হতাহত বলছে দুটো মুরগি মেরে ফেললি তো, দুটো মুরগি পড়ে আছে বাড়ির তলায়।
মুরগি তলে পড়ে আছে মুরগি।
বল,
মুরগি হ্যাঁ,
প্রাণী মারা গেছে অবলা প্রাণী, তাছাড়া এমনি হতাহত কোনো
না না।
দুটো মুরগি মারা গেছে, সেই মুরগি দুটো এখন ক্লেম করতে হচ্ছে পাঁচ হাজার টাকা। এ টাকা এখন দেওয়ার মতন পরিস্থিতি নেই, খুব হাল খারাপ গাড়িওয়ালার।
মুরগির দাম পাঁচ লাখ।
পাঁচ হাজার চাইছে, বলছে মুরগির ছা ডিম সব একসাথে জড়িয়ে নেবো বলছে, নিয়ে এখন বিরাট সমস্যায় ফেলে দিচ্ছে। গাড়িওয়ালা তো শেষ এমনিতে।
সেই গাড়িটা দেখানোর চেষ্টা করব। গাড়িটা কুয়াশার কারণে, ড্রাইভার বলছেন যে কুয়াশার কারণে অন্ধকারে রাস্তা দেখা যাচ্ছিল না, তাই নিয়ন্ত্রণ বা তারা একটি বাড়ির মধ্যে চলে যায়। সেই গাড়ি দেখানোর চেষ্টা করছি সরাসরি, দেখছেন Reporter Press মাধ্যমে। হতাহতের কোনো নেই, কিন্তু জানা গিয়েছে যে এখানে কয়েকটা অবলা প্রাণী মারা গেছে, তেমনটাই দেখতে পাচ্ছি যে বালি এখানে নেমেছে এবং খবর পাওয়ার সাথে সাথেই হরিহরপাড়ার প্রশাসন তৎপর এবং প্রশাসন এখানে উদ্ধার কাজ চালাচ্ছে, যে সরাসরি দেখতে পাচ্ছেন নামানো হচ্ছে ট্রাক্টরে এবং এটা হচ্ছে হরিহরপাড়ার দিক থেকে দিকে যাচ্ছিল রাজ্য সড়কে, সেই রাজ্য সড়কে কুয়াশার কারণে ঢেকে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে কুয়াশার কারণে একটি বাড়িতে ঢুকে পড়ে এবং হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। চালক যেমনটা জানালো যে দুটো অবলা প্রাণী মারা গেছে, সেই চিত্র আপনাদেরকে তুলে ধরছে হরিহরপাড়া থেকে। খবর পাওয়ার সাথে সাথে হরিহরপাড়া প্রশাসন যান এবং উদ্ধার কাজ চালান। সরাসরি সেই চিত্র আপনাদের তুলে ধরছি।